মাছ নিয়ে আসতেছো ভাই? আচ্ছা।
আমার পলিথিন একটা দিবেন না।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা বের হয়ে পড়েছি। আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার পূর্ব দেলুয়া হাটে। এই হাটটি উল্লাপাড়া উপজেলার ভিতরে ছোট একটি গ্রামীণ হাট, বেশ সুন্দর ছোট্ট হাট। হাট বসে সপ্তাহের প্রতি শনি এবং মঙ্গলবারে। আজ শনিবার হাটবার। আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য, শাকসবজি আর বিলের মাছ নিয়ে চলে আসছেন হাটে বিক্রি করার উদ্দেশ্যে। আর হাটের আশেপাশে গ্রামে যারা বসবাস করেন সেই সমস্ত মানুষজন চলে আসছে হাটের দিনে এই হাট থেকে বাজার সদাই করার জন্য। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে হাট কিন্তু জমে উঠতে শুরু করেছে। মহাসড়কের পাশেই এই হাটের অবস্থান। আমরা এখন হাটে যাব আর দেখার চেষ্টা করব হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আসুন বন্ধুরা, হাটে চলে যাই। তুমি একাই আসছো? পাতাকপি কত করে দিচ্ছ?
10 আর এটা 20।
এটা 10, এটা 20। আচ্ছা, এতগুলা পাতাকপি একাই নিয়ে আসছো?
জি না, আমার আব্বু এসে ঠিক আছে।
আব্বু এসে রেখে গেছে। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
অনেক আনছেন তো, ভালোই হয়েছে, ফলন ভালো হয়েছে,
হ্যাঁ, অনেক নিয়ে আছে। হ্যাঁ, ফলন আলাদা দিলে ভালো আছে, কিন্তু বেশি পারতেছি না।
সবারই একসাথে একসাথে উঠে গেছে।
সবারই একসাথে
কত করে কেজি বিক্রি হচ্ছে? না পিস?
পিস বাও 10 টাকা পিস, তাও নেয় না, তাও নেয় না।
10 টাকা পিস। কম বেশি সবার বাড়িতেই মনে হয় আছে।
আছে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এক ডালি নিয়ে আসছেন না?
হ্যাঁ, এক ডালে নিয়ে আছে।
ঠিক আছে।
আমার পলিথিন একটা দিবেন না। এক
হ্যাঁ, ভাই কি, ওয়ালাইকুম আসসালাম। কি কি চাষ করছেন এবার?
ভাই আমি চাষ করছি ধনিয়া পাতা, আলু।
ধনিয়া পাতা চাষ করছেন আর আলু চাষ করছেন এবার। কতটুকু জমিতে আলু চাষ করছেন?
আমি আলু চাষ করছি 3 বিঘা জমিতে।
আল্লাহর রহমতে ফলন ভালো আছে তো না?
এবার ইনশাল্লাহ ফলন আছে মোটামুটি, কিন্তু গাছে খুব কম ধরছে আর কি, কম আসছে অন্যান্য বছর চাইতে কম আছে, বৃষ্টি কম তো, একটু হালকা বৃষ্টি হলে ভালো হতো।
কম আসছে? ও, কত করে বিক্রি হচ্ছে আজকে আলু?
আজকে এইমাত্র হাটে আসছি, এখন হাট লাগে সাড়ে না একটু পরে 40 টাকা করে চাচ্ছে।
আপনি কত চাচ্ছেন? 40 টাকা চাচ্ছেন। আর ধনিয়া পাতার আটি কত? এটা 10 টাকা।
10 টাকা যাচ্ছে।
মোটামুটি আনছেন বেশ কিছু। আর এটা হচ্ছে ওই আলুরই ছোটটা।
এটা ওই আলু ছোটটা, জি
ছোটটা কত করে বিক্রি হবে ভাই?
ওগুলো 25 টাকা, 30 30 যা দেয় আর কি।
25-30 টাকা। বেশি তো আনেন নাই, অল্পই আনছেন দেখতে।
অল্প নিয়ে আসছি আর কি, পরীক্ষামূলক নতুন হাট তো।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কিন্তু ধনিয়া পাতা না, এটা হচ্ছে শলক পাতা।
হলুদ পাতা।
এটাও তরকারিতে দেয় না?
জি জি, 5 টাকা পিস।
কত করে আটি বিক্রি হয়? 5 টাকা আটি। এটা কি শুধু এই পাতাই খায়, অন্য কি কোনো ফল টল হয় না এর ধনিয়ার মতো?
না না না, ওর ফল যে জিরের মতো গোটা হয়, পাকলে পরে ওইটা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মশলা হিসেবে ব্যবহার করে। শলক পাতা 5 টাকা আটি। ওই বড়ইয়ের ভর্তাতে ব্যবহার করা হয়, বড়ই মাখানোতে।
মাসকলার।
চা খাচ্ছেন? খাওয়া দাওয়া করে আসছেন বাসা থেকে? সকালের খাবার। আচ্ছা, এখন চা খাইয়ে দিন পার করবেন। বেগুন কত করে ভাই?
40 টাকা বেচতে।
কাটাওয়ালা বেগুন 40 টাকা কেজি। এটা তো উল্লাপাড়ারই। আচ্ছা, এই এলাকাতেই চাষ হচ্ছে। টমেটো কি আমাদের এলাকার না বাহির থেকে? বগুড়ার। এটা কত করে দিচ্ছেন? টমেটো যাচ্ছে 40 টাকা আজকে। আর আমাদের লাল আলু, নতুন আলু 30 টাকা কেজি, 35 টাকা। ও, গতকাল তো দাম কম ছিল, আজকে আপনারাই কিনছেন 30 টাকা, 35 টাকা বিক্রি হচ্ছে। আর ফুলকপি আজকে কত ভাই? 10 টাকা কেজি। এই সবজির দাম মোটামুটি স্বাভাবিক একদম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন।
ভালো আছেন? বিশাল সাইজের মূলা তো ভাই, কত করে দিচ্ছেন? 10 টাকা কেজি কোরিয়ান মূলা। আর কেশর কত করে বিক্রি হচ্ছে? কেশর আলু 40 টাকা কেজি। আর টমেটো? টমেটো বিক্রি হচ্ছে 40 টাকায়। ঠিক আছে, প্রচুর সবজি। আসসালামু আলাইকুম কাকা, আপনার জমির, ও ভাইয়ের, কত করে দিচ্ছেন এই বেগুন?
জি, বাগুন বড় ভাই 40 টাকা কেজি হাতে।
বেগুন 40 টাকা, কাটালা বেগুন।
জি জি, আনছিলাম তো এক টোপা,
কতটুকু আনছেন আজকে? এক টোপা, মোটামুটি সবই শেষ, পাইকারি দিয়ে দিচ্ছেন।
পাইকারি দিছি ওগুলা,
আর এই অল্প কিছু আছে খুচরা বিক্রি করার জন্য নিয়ে বসছেন।
হাতে হাতে বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, আর কাকারটা কত করে এই বেগুন?
কত বেচা যায়?
কত করে চাচ্ছেন?
20 টাকা যাইতেছি।
মাত্র 20 টাকা কেজি। আচ্ছা, এই বেগুনের দাম আবার এত কম কেন? সবাই তো ওইদিকে 40 টাকা 30 টাকা বেগুনের দাম চাচ্ছে।
এখন এইগুলো নিয়ে আসেন, হতা ভালো হয়েছে।
তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবেন। 20 টাকা কেজি বেগুন বিক্রি করতেছে কাকা। আচ্ছা, বিক্রি করেন।
মাছ তো সস্তায়।
মটর শাক, এটা মটরের শাক, এটা কত করে?
10 টাকা।
10 টাকা আটি, এক আটি 10 টাকা মটর শাক। আর বতিয়া শাক, এটা বিক্রি হচ্ছে 5 টাকা আটি বৈতার শাক, খুবই সুস্বাদু শাক।
ওইটা দুই রকম আছে।
ও, এটা আর এক রকম,
হ্যাঁ, এটা চাষে,
এটা চাষের না? চাষের। এটার পাতাগুলো বেশ বড় বড়, স্বাদ ওইটারই বেশি। এটা কত করে বিক্রি হয়?
এটাও কম না, এটাও কম না, 5 টাকা।
এটা কত করে বিক্রি হয়? এটাও 5 টাকা আটি। এটা কি জিলাপি? ফুল জিলাপি। এটা কয় টাকা কেজি?
কেজি 160 টাকা।
160 টাকা কেজি বিক্রি করতেছেন। আর ওই গুড়ের জিলাপি একই দাম।
এই একই দাম,
কতটুকু ভাজেন হাটের দিনে?
এই এক মণ।
এক মণ। আল্লাহর রহমত তো শেষ হয়ে যায় না? গরম গরম সব মিষ্টান্ন ভাজা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে, গুড়ের জিলাপি। আর সেগুলো হাটে যারা হাটুরেরা আসতেছেন তারা বাড়িতে ফেরার পথে গরম গরম সব জিলাপি কিনে নিয়ে বাড়িতে যাচ্ছে।
হাটই তো শেষ, আপনি এতক্ষণে আসতেছেন। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
পালং শাক কি চাষ করছেন?
চাষ করছি, এই চাষ করছি আধা বিঘা।
কতটুকু জমিতে চাষ করছেন? আধা বিঘা। ভালোই তো হয়েছে না আল্লাহর রহমতে?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো দিছে।
কত করে বিক্রি হচ্ছে?
এ পলা পেলাম 10টা, এখন 15টা দিছি কেজি,
15 টাকা কি কেজি? আচ্ছা, দাম তাহলে একটু বাড়লো।
একটু বাড়ছে, মানে বাজার একটু কম তো বুঝছেন, মানে একটু টানে পার যাবে না আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার পূর্ব দেলুয়া হাটে। ছোট্ট একটি হাট, মহাসড়কের পাশেই হাটের অবস্থান, খুবই সুন্দর চমৎকার একটি হাট। আর আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে নিয়ে আসেন বেচা বিক্রি করার জন্য। আর যারা আশেপাশের গ্রামের বাসিন্দা আছেন তারা হাটের দিনে চলে আসেন এই হাট থেকে টাটকা শাকসবজি, বিলের মাছ কেনার জন্য। তো দর্শক বন্ধুরা, আশা করছি আজকের এই হাট পরিক্রমার অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।